বাংলাদেশে একটানা কয়েকটি অগ্নিকাণ্ড, এগুলো কি নিছকই কোনো কাকতালীয় ঘটনা নাকি ভয়ঙ্কর কোনো সিরিজ প্ল্যানের অংশ?
আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরের ভেতরে বেশ কয়েকটি আন্তর্জাতিক বিমান তারা।
একটি পোশাক কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট।
গতকাল ছয় ঘন্টারও বেশি সময় ধরে আগুনে পুড়ল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুনের ব্যাপ্তি এতটাই ছিল যে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিটের পাশাপাশি বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আনসারের সদস্যরা মিলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না কোনোভাবেই। এমনকি আগুন নেভাতে গিয়ে আহতও হয়েছেন আনসার ও এপিবিএনের অন্তত সাতাশ জন সদস্য। আগুন শেষমেশ নিভলেও দগদগে ক্ষত দিয়ে গেছে আমাদের অর্থনীতির বুকে। ছোট বা উঠতি উদ্যোক্তাদের স্বপ্ন জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। বিশাল ক্ষতির মুখে বড় ব্যবসায়ীরাও। আনুমানিক প্রায় তিন হাজার কোটি টাকার আমদানি পণ্য পুড়ে গেছে। গুরুত্বপূর্ণ নথি থেকে শুরু করে কেমিক্যাল, বন্ডেড কাঁচামাল সব এখন কেবলই ছাই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ছয় দিন আগে রাশিয়া থেকে আসা চালানে প্রায় আঠারো টন বৈদ্যুতিক সরঞ্জাম এসেছিল। সেগুলোর অস্তিত্ব এখন আর নেই। ধারণা করা হচ্ছে সব মিলিয়ে এক বিলিয়ন টাকার মতো ক্ষতি হয়ে গেল গতকাল। সাম্প্রতিক সময়ের সবচাইতে বড় শিল্প আর বাণিজ্যিক ক্ষতি দেখল বাংলাদেশ। একটা দেশের বিমানবন্দরের মতো প্রচন্ড স্ট্র্যাটেজিক্যাল একটা জায়গায় কোনো ধরনের বিমান ক্রাশ করা ছাড়াই এমন ভয়াবহ একটা আগুন লাগার ঘটনা কি আদৌ কাকতালীয় হতে পারে? স্পেশালি যেখানে গত কয়েকদিনে মিরপুরের গার্মেন্টস, চট্টগ্রামের ইপিজেডের মতো বেশ কয়েকটা স্ট্র্যাটেজিক্যাল গুরুত্বপূর্ণ জায়গায় আনএক্সপ্লেইনড আগুনের ঘটনা ঘটেছে, সেখানে বিমানবন্দরের ঘটনাটিকে কি পরপর সিরিজ অ্যাটাকের অংশ বলা যায় না? গতকালের ঘটনাটাই দেখি। বিমানবন্দরে আগুন লেগেছে দুইটা শিফট পরিবর্তনের মাঝের সময়টায়। একটা শিফটের কর্মীরা বের হয়ে যাবার পর পরবর্তী শিফটের কর্মীরা অনেকেই তখনও আসেনি। ঠিক সেই সময়টাতে কার্গো ভিলেজের কুরিয়ারের গোদামে আগুন লাগে সেই অংশে যেই অংশে কেমিক্যাল পদার্থ ছিল। আবার আগুন লাগার পর ফায়ার সার্ভিসের কর্মীরা আসলে তাদেরকে অনেকক্ষণ পর্যন্ত গেটে ঢুকতে দেওয়া হচ্ছিল না, অনুমতি নেই বলে। ততক্ষণে আগুন বেড়ে গেছে অনেকখানি। এই সব কয়টা ঘটনায় কি বিচ্ছিন্ন বলে মনে হয়, নাকি ঠান্ডা মাথায় হিসেব করা কোনো নীল নকশা? একটা দেশকে পঙ্গু করে দেওয়ার সবচাইতে কার্যকরী পদক্ষেপ হচ্ছে সেই দেশের ইকোনমিকে একেবারে স্ট্র্যাটেজিক্যালি ভেঙে ফেলা, ধ্বংস করে দেওয়া। একসাথে আমাদের গার্মেন্টস, ইপিজেড, এয়ারপোর্ট, সিপোর্টের একের পর এক হওয়া ঘটনাগুলো আমাদের কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? কারা দেশের পুরো সিস্টেমকে স্যাবোটেজ করতে চাইছে? এটা কি জুলাই সনদ হওয়ার কোনো প্রতিশোধ? এই কয়েকদিনের ঘটনাগুলোর পেছনে প্রশ্ন জমা হয়েছে অনেক। অর্থনীতির মেরুদণ্ড ভাঙতে নিষিদ্ধ রাজনৈতিক দলের মাধ্যমে দেশে প্রায় দুই লাখ কোটি জাল টাকা ঢোকার ব্যাপারটা কয়েকদিন ধরেই সামনে আসছিল। তাহলে কি দেশকে অস্থিতিশীল করার পেছনে যে বাজেট প্রয়োজন ছিল সেটা হাতে চলে এসেছে? আবার চলমান মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রিসেন্টলি এমন সংবাদ এসেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম থেকে। দেশকে অস্থিতিশীল করে তুলে কি তবে এই বিচার কাজটাই বানচাল করার চেষ্টা চলছে, নাকি সামনের জাতীয় নির্বাচনকে ঠেকানোর প্রাণপণ চেষ্টা চলছে? কেন গোয়েন্দা বাহিনী বারবার ব্যর্থ হচ্ছে নানান রকম প্রশ্ন। তবে গত বছরের পাঁচই আগস্ট থেকে বিভিন্ন ইস্যুতে শুধুমাত্র আওয়ামী লীগের উপর দোষ চাপালেই অনেকে আসলে পার পেয়ে যায়। সবকিছুর দায় কি শুধুই আওয়ামী লীগের? দায় কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের উপরও বর্তায় না, যারা বিগত এক বছরও বিচার করতে পারেনি একটা খুনির, করাপ্টেড সিস্টেমকে পাল্টাতে পারেনি এক চুলো, সিস্টেমে লুকিয়ে থাকা মীরজাফরদেরকে সরাতে পারেনি? আমরা কি বিগত কয়েকদিনে তাদের ব্যর্থতার ফলাফলটাই দেখছি না? Dear interim, please answer these questions for the sake of the people.